ওইভাবে তেলাওয়াত করতে পারলাম না। আল্লাহ এলেম দান করেছেন, এলেমের হক যেইভাবে আদায় করা দরকার পারলাম না। সন্তানের হক আদায় আমি ব্যর্থ, স্ত্রীর হক আদায় আমি ব্যর্থ, ভাইয়ের হক আদায় ব্যর্থ, আজকে ইবাদতের হক আদায় আমি ব্যর্থ। এই ব্যর্থ অবস্থায় আমি যদি আল্লাহর হাজিরা দিতে আল্লাহর দরবারে রওনা দেই, আল্লাহ বলবে ব্যর্থ জীবন নিয়ে তুমি জাহান্নামে চলে যাও, জান্নাতের ময়দানে তোমার কোনো জায়গা নাই। এই জন্য এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যে সারা জীবন কান্না করে নাই। এত আমলের পরও কেন কানছেন? আমার আল্লাহর আযাবের ভয়। আপনার আমার কি পরিমাণ কান্না উচিত? অথচ কপাল খারাপ, নিজেও কাঁদি না, কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না। এরে নবীর উম্মতের দল, আমার নবীও যদি কাঁদেন কেন কান্না করবারে বাবা? দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনার কারণে জাহান্নামের আগুন, মদিনার নবী বলেন চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আল্লাহর কাছে তওবা করো রে বাবা। এখনো যারা মাওলার কোরআনটা চোখ দিয়া তাকাইয়া দেখতে পারো না, এর যুবক, এখনো কোরআনটা পড়তে পারো না, এরে বাবা অনুরোধ করি তওবা করো। এশার নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে একটা ঘন্টা সময় কোন আলেম বা মুয়াজ্জিনের পেছনে দিয়া কোরআনটা শিখে নাও, 2-3 মাসে কোরআনটা শিখা সহজ হয়ে যাবে। আল্লাহর কোরআন পড়িয়া দেখো কত মজা লাগে রে বাবা। আল্লাহর কোরআনটা পড়ো, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, এখন থেকেই নামাজটা ধরো। কারণ আজকে তুমি বয়ান শুনো যেই টাইমে, আল্লাহ না করুন হতে পারো আগামীকাল তুমি এই টাইমে হসপিটালের রোগী। আল্লাহ বানাইতে পারেননি। অতএব আল্লাহর কাছে তওবা করে নাও, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আগামীকালকে আমি সুস্থ অবস্থায় থাকবো কিনা তারও গ্যারান্টি নাই, কোন দিন মরণ হবে জানা নাই। এই চোখের সামনে কত লাশ, কত জানাজার নামাজ পড়লাম। ও আল্লাহর বান্দারা, তওবা করো আমার মালিকের কাছে। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়বো না, আল্লাহকে বেজার করে চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। যেই ওলামায়ে কেরামের বয়ানে চোখে পানি আসে, দিল নরম হয়, যাদের কাছে থাকলে আমল ভালো হয়, এমন ওলামায়ে কেরামের কাছে যাও, দোয়া নাও, তাদের পরামর্শ নিয়ে আমল করো। মরিয়া গেলে আর নামাজ ছাড়িও না রে যুবক। তোমার মতো বান্দা চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, নামাজ ছাড়ে না, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, প্রফেসর হও, আলহামদুলিল্লাহ। তবে পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর তরিকা মেনে চলো, হালাল ভাবে জীবন উপার্জন করো, রুজি উপার্জন করো, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া চলো। দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রের কাজে লাগিও না রে বাবা। সবার কপালে তওবা নসিব হবে না। 13টা বছর আমার নবীকে দেখলো, বয়ান শুনলো, এরপরও নসিবে কালেমা জুটলো না সে আবু জাহালের। এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে, কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না। ও আল্লাহর বান্দারা, তবে দুই একজনও যদি আল্লাহর গোলাম দিল নরম করে তওবা করে আমার আল্লাহকে ডাক দেয়, হে মালিক, গুনাহ করে ফেলছি, আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানলে কেউ আমারে জায়গা দিত না। ও আল্লাহ, আপনি জানার পরে রাগ করিয়া পানি খানা বন্ধ করেন নাই, আজকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না। তওবার নিয়ত করে আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ রহমতের দরজা দিয়া তোমার তওবা কবুল করে নিবেন। আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কত গুনাহগার। আয় আল্লাহ, আমরা তওবার নিয়ত করেছি, এই নিয়তের মধ্যে বরকত বাড়ায়া দেন। যতদিন বেঁচে থাকবো গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। আলিফ লাম মিম, এই অক্ষরগুলো দিলাম আমি কোরআনে। এমন দামি কোরআন, যে কোরআন দেখলে সওয়াব। পয়গম্বর বলেন, আল্লাহর কোরআন যদি তাকাইয়া দেখো আর বলো হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। পয়গম্বর বলেন, মরণের আগে চোখের পাওয়ার নষ্ট হবে না। কেমন দামি একটা কোরআন। আপনাদের গাজীপুর এলাকায় এই চৌরাস্তা চান্দনায় বিল্ডিং এর অভাব আসেনি? কথা বলেন না কেন? কিন্তু আল্লাহর কসম, একটা বিল্ডিং এরও এই পরিমাণ দাম নাই। কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা জামিয়াতুর রহমা নামের বিল্ডিং এর যেই পরিমাণ দাম, এত দাম কেন? কোরআনের কারণে। এই চেয়ার এত দামি, কয় মোটেও দাম নাই, কেউ পা উঠাইয়া বসবে, কেউ কিছু মনে করবে না। কিন্তু নর্মাল একটা কাঠ কোরআনের সাথে লাগায় দাও, রেহাল নাম দিয়ে দাও, দাম বেড়ে যায়। এখন বিনা অজুতে কেউ লাগায় না, ধরে না। একটা কোরআনের কাছে নর্মাল কাপড় লাগলে যদি সম্মান বাড়ে, একটা কাঠ লাগলে যদি সম্মান বাড়ে, একটা ঘরের মধ্যে কোরআন থাকলে যদি সম্মান বাড়ে, আমি বান্দার মধ্যে যখন কোরআন আসবে আমার সম্মান কেন বাড়বে না?
এজন্যই মানুষ বড় দামি। আল্লাহ তাআলা এই দামি কোরআন, এমন দামি কোরআনে অর্থহীন অক্ষর কেন দিলেন? এত দামি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দামি কিতাবের মধ্যে যেই অক্ষরের কোনো অর্থ নাই দিলেন কেন? এর এক নাম্বার জবাব, সারা দুনিয়ার মুমিনের ইমানটাকে আল্লাহ পরীক্ষা করার জন্য দিয়েছেন। এ মুমিনেরা, আমার কথা বুঝলে মানবি নাকি না বুঝলেও মানবি? যদি কোনো মুমিন বলে আমার মালিকের কথা আমি বুঝলেও মানি না বুঝলেও মানি, তোমার ইমানটা বড় তাজা। আর যদি কেউ বলে আল্লাহর কথা বুঝলে মানি না বুঝলে মানি না, তুমি যত বড় পাগড়িওয়ালা হও তুমি তাজা বেঈমান। কি বুঝলাম? যারা বলবে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, তাদেরকে চিহ্নিত করে নাও, এরা ইসলামের ব্যানারওয়ালা নিকৃষ্ট ভণ্ড। আসতে বলেন কেন? মুসলমানের একটা আওয়াজ ভণ্ডদের জন্য একটা ঘূর্ণিঝড়ের মতো আতঙ্ক। মুসলমানের টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নেই, অস্ত্র নাই, এরপরেও অস্ত্রওয়ালারা কেন ভয় পায়? টাকাওয়ালারা কেন ভয় পায়? মুসলমান ফকির, এরপরেও কেন ধনীরা ভয় পায়? মুসলমান টাকা পয়সা নাই, এরপরও কেন ভয় পায়? এর একটাই মাত্র কারণ, মুসলমান কল্লা দিতে জানে, কোনো বেঈমানের কাছে মাথা নত করতে জানে না। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদি। আল্লাহর কোরআন বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা? যদি বলো না বুঝলেও মানি, তোমার ইমান তাজা। যদি বলো কোরআন বুঝিয়া পড়বো না বুঝিয়া পড়বো না, মানবো না, তুমি যত বড় টাইটেলওয়ালা হও তোমার ইমান দুর্বল। আল্লাহ মুমিনের ইমান যাচাই করতে চাইলেন।
2 নম্বর প্রশ্নের জবাব, সারা দুনিয়াতে আমি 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 ভাব নিয়ে যারা চলে, আল্লাহ আলিফ লাম মিম দিয়া তাদের জবাই করে দিলেন, অহংকারের মুখের মধ্যে ধুলা মেরে দিলেন। এই অহংকারী, আমার মতো বক্তা বাংলাদেশে কেউ নাই, আমার মতো বড় মুফতি কেউ নাই, আমার মতো বড় আল্লামা কেউ নাই, আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো বড় জাননেওয়ালা কেউ নাই। আল্লাহ কয়, কোরআন শরীফের মধ্যে তুই যখন ঢুকবি, এতই জানো, এত জানো, এত তোমার এলেমের গরম।